আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, লজিক ফাংশন সরলীকরণ অনুযায়ী এটার মান কি হবে, সরল করে আমরা এটাকে ছোট করব। এখন এই সমীকরণটার সাথে আরেকটা বিশেষ একটা এই বিষয়ের যুক্ত রয়েছে, সেটি হচ্ছে ফুল অ্যাডার। ফুল অ্যাডারের আমরা যে দুইটা আউটপুট বের করি, একটা এস আর একটা সিও। তো এস সমান যোগফল, সেই এস এর আউটপুট কিন্তু এইটা, A not B not C plus A not B C not plus A B not C not plus A B C. এটি কিন্তু ওই এস এর আউটপুট। আমরা যারা ফুল অ্যাডার করেছি তারা জানি। তাহলে আমাদের এটা যদি শিখতে পারি, ফুল অ্যাডারের কিছু অংশ এই গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো। ভালো করে লক্ষ্য করি, এইটার ফাইনালি উত্তর হবে কিন্তু A not A XOR B XOR C, A XOR B XOR C. অনেক সময় বলাও থাকে এটার সমান ওইটা প্রমাণ করো, তাই না? তো যাই হোক, আমরা সমাধান করি। এই প্রথম অংশ থেকে আমরা এই কি কমন নিতে পারি, এ not common নিতে পারি। যে নট, এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে। এ not common নিলে আমাদের কি থাকবে, বি not C থাকবে এখানে, প্লাস এখানে থাকবে বি সি not, এটা থাকবে। আবার এখান থেকে এ কমন নিতে পারি, এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে এখানে থাকবে B not C not plus ABC, BC, এটা থাকবে। এবার এ নট এইটার পরিবর্তে আমরা বি এক্স অর সি লিখতে পারি। কিন্তু এই যে আমি যদি A not B plus A B not ধরি, তাহলে এ এক্স অর বি হয়, সেই জন্য বি এক্স অর সি এর সূত্র অনুযায়ী এটা কিন্তু পাই আমরা। তাহলে বি এক্স অর সি লিখতে পারি কিন্তু এটার পরিবর্তে, এটার বিভাজন উপপাদ্য কিন্তু এটা। আবার এ ইন্টু এটার মান আমরা এই যদি এ বি ধরি, তাহলে A not B not plus A B, এটা কিন্তু ওই যে এ এক্স নর বি এর সূত্র, এটা সূত্র এ এক্স নর বি, এটার সমান কিন্তু এইটা, আর এটার সমান কিন্তু এইটা, বিভাজন উপপাদ্যে বলা আছে। আচ্ছা, এইবার আমরা একটা কাজ করতে পারি, বি এক্স অর সি সমান যে কোনো একটা মান ধরতে পারি সহজে করার জন্য। মনে করি এই বি এক্স অর সি সমান ওয়াই, মনে করি এইটার মান ওয়াই, তাহলে আমরা কি লিখব, এ not into এইটার পরিবর্তে ওয়াই লিখেছি। কেন ওয়াই লিখেছি, এই যে ধরে নিয়েছি এইটার মান ওয়াই প্লাস এ ইন্টু এটা ওয়াই, নিচেরটার মান ওয়াই, কিন্তু ওয়াইয়ের উপরে নট হবে। আবারও বলছি, এটার মান আমি ধরে নিয়েছি ওয়াই, তাহলে A not into Y plus A into এটার মান তো ওয়াই, তার উপরে নটটা থেকে যাবে। আচ্ছা, এখন আমি লিখতে পারি এটা এ আর এটা যদি বি হয় তাহলে A not B plus A B not মানে কি এ এক্স আর বি। এখন এ আর ওয়াই যেহেতু আছে তাহলে এ এক্স আর ওয়াই লিখতে পারি, এখান থেকে যেমন লিখেছিলাম। তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি এ এক্স আর ওয়াই।
এটা পরিবর্তে এটা লিখতে পারি, এটা বিভাজন উপপাদ্য এইটা। আচ্ছা, এখন পরের লাইন লক্ষ্য করি। পরের লাইনে আমি এ রেখে দিলাম, এটাও রেখে দিলাম। ওয়াইয়ের মান কি ধরে, কিসের পরিবর্তে ওয়াই ধরেছিলাম, এই যে এটা বি এক্স অর সি। তাহলে ওয়াইয়ের পরিবর্তে ওয়াইটা আউট করে দিই, এখন এই মানটা লিখে দিব। ওয়াইয়ের পরিবর্তে আমি এটা লিখে দিব। তাহলে ফাইনালি কি পেলাম, A X or B X or C, এটা এক্স অর এর প্রতীক, তাই না? তাহলে আমরা বলতে পারি যে এটা সমান এইটা প্রমাণিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।